বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি টমেটো আর বেগুন দিয়ে একটা ভর্তা রেসিপি শেয়ার করব। এই ভর্তাটা আমি কি কি দিয়ে বানাবো, আরও কি কি এর সাথে অ্যাড করব সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। খুবই লোভনীয় এবং মজার একটা ভর্তার রেসিপি হবে ইনশাল্লাহ। এই তো বেগুন আর টমেটো। এবার বেগুন আর টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, হাফ চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এবার ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। বেগুন টমেটোর মধ্যে যেন প্রত্যেকটার মধ্যে গায়ে লেগে যায় সেরকম করে লাগিয়ে নিচ্ছি। একটা ফ্রাই প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি।
আপনারা যার যার পছন্দ মতো দিবেন। অল্প করে তেল দিয়ে দিচ্ছি। টমেটো অনেকটা ভাজা হয়ে গেছে, আমি এক সাইড করে রেখে চারটা শুকনো মরিচ ভেজে টমেটোগুলো আমি উঠিয়ে, এই ভর্তাটার স্বাদ বাড়ানোর জন্য আমি আরেকটা উপকরণ দিচ্ছি, সেটা হচ্ছে মলা মাছ। আমি ভালো করে বেছে ধুই কেটে ধুয়ে লবণ হলুদ দিয়ে ধুয়ে নিয়েছি। হাতের কাছে থাকলে এটা দিয়ে ভর্তাটা করে নিতে পারেন, আর চিংড়ি চিংড়ি মাছ থাকলে চিংড়ি মাছও দিতে পারেন ভর্তার মধ্যে। আমি আজকে মলা মাছ দিয়ে করছি, খুবই মজা হয় এই মলা মাছ দিয়ে করলে। একটু করে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এক চিমটি পরিমাণ লাল মরিচের গুঁড়া দিলাম, দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ। একটু মুচমুচে করে ভেজে নিব, একদম মুচমুচে করে ভেজে নিব। ছোটরা এই কাটা ভয়ে মলা মাছটা খেতে চায় না, এভাবে করে মুচমুচে করে ভাজা করে দিলে একদম খুবই খুশি হয়ে যায়, কাটারও ভয় থাকবে না খেতে। এটা মুচমুচে ভাজা হয়ে গেছে, এর চেয়ে আর বেশি ভাজলে পোড়া পোড়া হয়ে যাবে। আমি নামিয়ে নিচ্ছি। চুলাটা বন্ধ করে আর একটু নাড়াচাড়া দিয়ে নিলাম।
এই তো আমি অল্প পরিমাণে লবণ নিয়ে শুকনো মরিচগুলো একটু কষলিয়ে নিচ্ছি। লবণ আমি বেগুন ভাজা, টমেটো ভাজার মধ্যে দিয়েছিলাম, অল্প করে মলা মাছেও দিয়েছি, সেজন্য বুঝে শুনে দিতে হবে। নিয়েছি পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। এখনও গরম, আমি আরেকটু ঠান্ডা করে নিচ্ছি। অল্প সরিষার তেল দিয়ে আমি রসুন, কাঁচামরিচ সবগুলাকে কষলিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি মলা মাছ ভাজা, এটাও একটু হাতের সাহায্যে গুঁড়া করে নিচ্ছি। খাওয়ার সময় যদি কামড়ে পড়ে ভীষণ মজা হয়। অল্প করে সরিষার তেল দিব আর অল্প। এই তো আমার মাখানো হয়ে গেছে বেগুন দিয়ে টমেটো ভর্তা।
এই তো হয়ে গেল আমার মলা মাছ ভাজা দিয়ে বেগুন টমেটোর ভর্তা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা ভর্তার রেসিপি। আমার এই ভর্তার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।